আমি ঝুঁটি বেঁধে স্কুলে যাচ্ছি, দেখো।
ঠিক আছে, আবার ঝুঁটি দেখাতে হবে না, চ।
দাও।
আমি ছাতা আমি ধরছি,
হ্যাঁ, ব্যাগ কয়
ব্যাগ তো পিঠে।
কোথায়? ব্যাগ পিঠে।
দেখো আমি বাড়ি চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা। দেখছো তো মেঘ করেছে, এদিকে মানুর বাবা মন্দিরে কাজ করছে। ও এখানে দেখছি মেয়ে। জল না থাকলে ভাল লাগে বলো, পুরো পরিষ্কার। বাসনগুলো সব উপর করছিলাম এই ঝুড়ি থেকে নিয়ে। চা হচ্ছে, চাটা খাই। আজকে সোমবার, আজকে আমি পুজো দিতে পারবো না, আবার পরের সোমবারটাই করবো। তো আমার বাধা আছে, হবে না। চাটা খেয়ে নিই চলো। স্নান করে কাচাকুচি ঘর মোছা সব করে নিয়েছি। মানুষ স্কুল থেকে চলে এসছে। এই খালি খালি কি বাজার করেছে চলো একটু দেখাই। কলা,
দুটো কলা আমাকে একটা খাবো,
আর সোমবার সাবু খাওয়াবে।
আমি একটা খাবো কলা, আর আমাকে মুড়ি দিয়ে মাখিয়ে দেবে।
ঠিক আছে। ঠাকুরের কিছু এনেছো নাকি?
না, ওই এ দিয়ে খাওয়ার, সাবু দিয়ে খাওয়ার ওই কলাগুলো।
হুম,
সাবু দিয়ে খাবো না, আমি মুড়ি দিয়ে মাখিয়ে খাবো।
চিনি এনেছো ঠাকুরের?
হ্যাঁ,
উফ, আলাদা কেন রাখো না কে জানে।
ওটা ভুলে গেছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।